আজ আমি তোমাদের সাথে একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব, যেটা ভাত আর রুটি দুজনে দুই মানে দুই তরফেই খুব সুন্দর যায়। তো সেটা কী করে রেডি করতে হবে চলো দেখে নিই। চিকেন কারি রেসিপি শেয়ার করব, তার জন্য আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচের মতো দিলাম, ধনে গুঁড়ো এক চামচের মতো দিলাম, রেড চিলি পাউডার দিলাম এক চামচের মতো, হলুদ গুঁড়ো এক চামচের মতো দিলাম। আর এর মধ্যে আমি একটা কাছে টক দই আছে, তারা টক দইটা দেবে, আমার কাছে আজকে নেই বলে আমি একটু ভিনিগার মিশিয়ে দিলাম দু চামচের মতো, এতে চিকেনটা সফট হবে। আর এর মধ্যে আমি সর্ষেতে মিশিয়ে দিলাম। দিয়ে এই সব কিছুকে আমি ভালো করে মিক্সড করব মিক্সড করব চেষ্টা করব এক ঘন্টা থেকে, আর যদি এক ঘন্টা সময় নাও থাকে, যাতে আধ ঘন্টা জিনিসটা আমরা ম্যারিনেট করে রাখতে পারি। এভাবে পুরো চিকেনটা আমরা ভালো করে মিক্সড করে নেব। এর ফলে চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। তোমরা যদি এভাবে ম্যারিনেট করে এক ঘন্টা রাখতে পারো, চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আর আমরা এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। আমি বেশি না, আমি তিনটের মতো কাঁচা লঙ্কা আর দুটোর মতো শুকনো লঙ্কা আর আদা রসুন পেস্ট দিয়ে জিনিসটাকে মিক্সড করে নিয়েছি। দিয়ে এই সব কিছুকে আমি মিক্সড করে এক ঘন্টার মতো রেখে দেবো। আমাদের কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো আমি ভেজে নিলাম। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, এবার এইটা আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, দুটো ফাটানো এলাচ আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এইটা আমি একটু নেড়ে চেড়ে নেবো। গরম মশলাটা আমাদের মানে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু থেতো করে রাখা রসুন ফোড়ন দিয়ে দিলাম। এই জিনিসটা আমি এবার তেলের মধ্যে একটু ভেজে নেব।
এবার এই তেলের মধ্যে আমি একটু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি এই জিনিসটা ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা একটা টমেটো বড় সাইজে দিয়ে দিলাম। দিয়ে এই জিনিসটা নরম করার মতো একটু ভেজে নেব। টমেটোটা আমাদের নরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জিনিসটা আমি একটু নেড়ে নেবো। চিকেনের সাথে আমার ভাজা পেঁয়াজটা ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। তোমরা হয়তো এতক্ষণ খেয়াল করেছো আমি এর মধ্যে কিন্তু নুন মিক্সড করিনি, কারণ নুন দিলেই জল ছেড়ে দেবে, তখন ভালো কষা যাবে না। এবার আমি এর মধ্যে আরও অল্প করে একটু আদা রসুনের পেস্ট আর পরিমাণ মতো নুন দেবো। দিয়ে জিনিসটা আমি ঢেকে ঢেকে একটু কষে নেব। তোমরা এই চিকেন রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এটা তোমাদের ভাত পাতে বা রুটি বা পোলাও সব কিছুর সাথে এটা কিন্তু খুব সুন্দর যাবে। আর তোমরা যদি আমার পেজ জিনিসটাকে যদি ফেসবুক থেকে দেখো দেখো তাহলে জিনিসটাকে লাইক শেয়ার অ্যান্ড ফলো করো। আর যদি পেজটাকে ইউটিউব থেকে তোমরা দেখছো তাহলে পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আমাদের চিকেনটা পুরোপুরি কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে গরম মশলা আর অল্প করে জায়ফল গুঁড়ো দিয়ে দেবো। আমার কাছে জায়ফল গুঁড়ো নেই বলে আমি একটু একটু ঘষে দিচ্ছি। এর ফলে চিকেনের টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে একটু গরম জল মিশিয়ে নিলাম। নিয়ে এই জিনিসটা আমি পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো।
আমার চিকেন আলু মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা পুরোপুরি রেডি। তোমরা কিন্তু বাড়িতে এই জিনিসটা ট্রাই করো আর কেমন লাগলো আমাকে জানিও। টাটা।